যুক্তরাষ্ট্র আসলে কি ক্রিকেট খেলা দেখাচ্ছে আসলে আপনারা দেখতে পাচ্ছেন। আসলে আজকে সকালবেলা যে খেলাটা দেখলাম, আসলে খুবই ভালো লাগছে। কানাডা তারা হচ্ছে কি 194 রানে লিড করছে 5 উইকেটে। কিন্তু আপনার যুক্তরাষ্ট্র প্রথমে হয়তো দুইটা উইকেট যাওয়ার পরে তারা এত সুন্দর ব্যাটিং করছে বা এত সুন্দরভাবে যে খেলছে, আসলে তাদের কাছ থেকে আমাদের বাংলাদেশের কিছু প্লেয়ারদের প্রশিক্ষণের প্রয়োজন। আসলে তারা স্বাগতিক দল হিসাবে যুক্তরাষ্ট্র এই বছর প্রথম এই বিশ্বকাপ খেলতেছে। আর আমরা বাংলাদেশে যারা আছি আর বাংলাদেশের যে প্লেয়ার, এরা হচ্ছে কি সেই ছোটোবেলা বেলা থেকে আমরা দেখছি যে প্রতিদিন ক্রিকেট খেলছে বিভিন্ন দেশের লেগে, বিভিন্ন দেশের লেগে, কোনো উন্নতি দেখতাছি না। আর এই যুক্তরাষ্ট্র এরা প্রথম দল হিসেবে এসেই যেভাবে খেলতেছে, যেরকম বাংলাদেশ দুটি ম্যাচ হারছে এবং আজকে কানাডা হারছে, আসলে এদের যে ব্যাটিং লাইন আসলে খুব পারদর্শী এবং এদের যে বিগ বিগ ছক্কা, এটা আসলে যারা যারা আজকে খেলা দেখছেন তারা সবাই বুঝতে পারছেন। আসলে এই বিশ্বকাপটা হচ্ছে কি যুক্তরাষ্ট্রে আসলে এই বিশ্বকাপে যে কারা চ্যাম্পিয়ন হবে এটা বলা যায় না। এদের আবার ওয়েস্ট ইন্ডিজ আছে, ইন্ডিয়া আছে, অস্ট্রেলিয়া, তারপর ইংল্যান্ড, এদের মতন শক্তিশালী দল কখন কি হেরে যায় কার কাছে এটা বলা যাবে না। আসলে যুক্তরাষ্ট্রকে আমরা একেবারে নতুন দল হিসাবে যে ফেলে ফেলে দেব এটা না। আসলে নতুন দল হিসাবে যুক্তরাষ্ট্র খুব ভালো খেলতেছে এবং তাদের যে ব্যাটিং লাইন খুব হার্ড এবং তারা হচ্ছে কি যদি 200 প্লাসও রান হয় অবশ্যই তারা তুলতে সক্ষম। আমি তো প্রথম খেলা দেখে অবাক যে আসলে আজকে যুক্তরাষ্ট্র জিততে পারবে না। আর পরে দেখি কি যে তারা যেভাবে যেভাবে লাস্টে ব্যাটিং করতেছে, এতে দেখছি 230 বা 250 রান হলেও অবশ্যই তারা মানে চেঞ্জ করতে পারতো। আসলে গতকালকে রাত্রে যে ইন্ডিয়া এবং বাংলাদেশের যে খেলাটি হয়েছে, আসলে লজ্জাজনক হার, বাংলাদেশের জন্য লজ্জাজনক হার। একজন ব্যাটিংও একটা রান পায় নাই, যেরকম সৌম্য, লিটন, আমাদের ক্যাপ্টেন্স, মানে একেবারে আমাদের শান্ত, কালকে একেবারে শান্ত হয়ে গেছিলো, আসলে কোনো রান করতে পারে না। আসলে কালকে আমাদের ব্যাটিং লাইনে খুবই খারাপ খেলছে। আসলে বলাররা যেভাবেই বল করছে না কেন, তারা খুবই ভালো বল করেছিল। আসলে ইন্ডিয়ার তৈরি দলকে যে 200 মানে 200-র নিচে আটকে রাখতে পারবে, এটা একটা ভাগ্যের বিষয় ছিল। কিন্তু আমাদের ব্যাটিং লাইনটা প্রথম দিয়ে যেভাবে ব্যাট করছে, কিন্তু একেবারে মানে ম্যাচটা শেষ কইরা ফেলাইছে। আর ম্যাচটা শেষ করার পরে যে আমরা যে ফলটা পেয়েছি লজ্জাজনক হার। আসলে আমরা ইন্ডিয়ার সাথে কখনোই জেতার চিন্তা ভাবনা করি না, কিন্তু এই যে যুক্তরাষ্ট্র, আসলে এই একটা দল কিন্তু ভয়াবহ দল, মনে রেখেন কথাটা, যে কোনো দলকে তারা হারানোর যে ক্ষমতা সেটা কিন্তু যুক্তরাষ্ট্র রাখে। এখন দেখা যাক যে ভবিষ্যতের ম্যাচগুলো যুক্তরাষ্ট্র কী করে। সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন পেজটিতে, যাতে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ।